প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাস থেকে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। প্রিয় দর্শক, আজ 29শে কার্তিক 13 নভেম্বর শাহ সুফি হজরত গৌসুল আজম খুলনবী রহমতুল্লাহ আলাইহের উরস শরীফ এবং মাওলানা মোহাম্মদ ইসলাম নকশবন্দী মুজাদ্দিদ রহমতুল্লাহ আলাইহের ফাতেহা শরীফ। আজকের এই উরস শরীফ এবং ফাতেহা শরীফকে কেন্দ্র করে দেশের বিভিন্ন প্রান্ত থেকে আশিকের রসুলগণ জিয়ারতের উদ্দেশ্যে এই দরবারে আসতেছে। প্রিয় দর্শক, এই দরবারের অন্যতম একটি নিয়ম হচ্ছে যেই সময়ে পুরো পৃথিবী জুড়ে মাজার কেন্দ্রিক যেই ব্যবসা, যেই কুফুরিযুক্ত ভণ্ডামি চলতেছে, সেই সময়ে এই ধর্মপুর দরবার শরীফ শরীয়তের পুঙ্খানুপুঙ্খ নিয়ম কানুন মেনে চলতেছে। এমনকি এই মাজারের দেয়ালে সাইনবোর্ড টাকিয়ে লিখে দেওয়া হয়েছে, আল্লাহ ব্যতীত অন্য কোনো ব্যক্তি বা বস্তুকে সেজদা করা সম্পূর্ণরূপে হারাম। প্রিয় দর্শক, চলুন এই দরবারে যারা আশিক রসুলগণ এসেছেন তাদের থেকে জেনে নিই এই দরবার সম্পর্কে তাদের কি ধারণা জেগেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি তাআলা বারাকাতুহু।
হুজুর, আজকে আপনি এই দরবারে কোত্থেকে অংশগ্রহণ করেছেন, কোত্থেকে এসেছেন?
আমি পার্শ্ববর্তী ইউনিয়ন বাজালে ইউনিয়ন থেকে আসছি।
হুজুর, এই দরবার সম্পর্কে আপনার অনুভূতিটা কি?
এই দরবার সম্পর্কে আমার অনুমতি হচ্ছে এটা শরীয়ত সম্মত, কোরআন সুন্নাহর আলোকে এখানে শরীয়তের বিরুদ্ধে কোনো কার্যক্রম আমার চোখে পড়ে না। বিশেষ করে এই দরবারের যে সমস্ত ভক্তবৃন্দরা রয়েছে এরা সবাই আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা অনুসারে এবং বিশ্বাসী। তাই আমরা অন্য তরিকতের হলেও আমরা সবাই সুন্নিয়তের সাথে বেহর সাথে এক। একটা কথা আছে আমাদের সুলেমান ফারুকী সাহেব, বিশেষ করে নুর ইসলাম ফারুকী, উনি প্রায় একটি কথা বলতেন, তরিকত যার যার সুন্নিয়ত সবার। তাই এখানে সবাই সব তরিকতপন্থী এখানে অংশগ্রহণ করে। আমরা ছোটোবেলায় থেকে এখানে আসতাম, বাংলা যখন লেখাপড়া করি তখন আসতাম, এবং হুজুরের সাথে আমার বেশ আন্তরিকতা আছে, উনিও উদার। বিশেষ করে উনি ইসলামের এটার আলোকে অনেক প্রতিষ্ঠানও গড়ে তুলেছেন। এখানেও প্রতিষ্ঠান আছে, মাসুমিয়া সুন্নিয়া মাদ্রাসা আছে, হেফজখানা আছে, এবং তরিকতের মিশন এখান থেকেও চালু হয়। তাই আমরা এটার সাথে একটা আন্তরিকভাবে আমাদের সম্পর্কটা রয়েছে।
আচ্ছা, এই দরবার সম্পর্কে আপনার ধারণাটা কি জেগেছে? আপনি তো এসেছেন এখানে।
আলহামদুলিল্লাহ, আসলে এই দরবারের মধ্যে আজকে আসা নয়, সে আব্বার সাথে একদম ছোটোকাল থেকে আসতাম। আল্লামা মাহমুদুর রহমান জালালি রহমতুল্লাহ আলাই ইনি এই দরবারের মধ্যে আলোচনা পেশ করতেন এক সময়ে, তো আব্বার সাথে আসা। তো এই দরবারে তো আসলে আমরা যেভাবে দেখতেছি আসলে আশিক রসুলের ঢল সবসময় শরীয়ত সম্মত উরুস, যেটা আসলে অনেকে শরীয়তের নাম দিয়ে আজকে যেভাবে বেহায়াপনা সৃষ্টি হচ্ছে বিভিন্ন জায়গার মধ্যে, কিন্তু আলহামদুলিল্লাহ এই ধর্মপুর দরবার শরীফ ঐতিহ্য নিয়ে আজকে শেষ তখন থেকে আজকের দিন পর্যন্ত শরীয়তের মধ্য দিয়ে এবং আজকের এই সালানা উরুস মুবারক হচ্ছে। আলহামদুলিল্লাহ এখানে আসতে পেরে অনেক ধন্য মনে করতেছি।
এই দরবারে যে আপনি আসছেন, এই দরবার সম্পর্কে আপনার অনুভূতিটা কি?
আসলে এই দরবারের সাথে আমার এই একটা সম্পৃক্ত অনেক আগে থেকেই। তবে যে জিনিসটা আমার খুব মনোমুগ্ধকর, যেটা আমার আজ এই দরবারে যেটা আকৃষ্ট হলাম আমি, এই দরবারে সম্পূর্ণভাবে আজকের উরুসে এই মহিলাদেরকে আসা নিষেধ করা হয়েছে, এটা একটা। আর আমি যখন জিয়ারত করছি এখানে দরবার শরীফে, যেটাকে খুবই অনুপ্রেরিত করেছে, যেটা নিয়ে বর্তমানে বিভিন্ন বাতিলপন্থীরা প্রশ্ন তুলে যে মাজারে সেজদা দেওয়া হয়, এখানে আল্লাহর রহমতে আমি দেখতে পেলাম খুব বড় অক্ষরে লেখা আছে মাজারে সেজদা দেওয়া যাবে না, হারাম, এভাবে মানে নিষেধ করা আছে। এটাকে আমার খুব মানে অনুপ্রেরিত করেছে। এটা আসলে আমার একটা, আমার না, সুন্নি জনতার একটা এই প্রশ্ন যেটা, এটা এখানে ইনশাল্লাহ আমি দেখেছি, আমার খুব ভালো লেগেছে। দরবারে
প্রশ্ন দেখেছেন নাকি প্রশ্নের উত্তরটা পেয়েছেন?
উত্তরও এখানে পাচ্ছি, এখানে আল্লাহর রহমতে সবাই শরীয়ত সম্মত জিয়ারত করছে, এখানে কোনো সেজদা আমি দেখি নাই এবং মনে হয় এখানে কেউ এরকম সেজদার মধ্যে সম্পৃক্ত এরকম কেউ সেজদা করবে না এখানে, যেহেতু এখানে লেখা আছে।
আপনি আজকে এই দরবারে কোত্থেকে এসেছেন?
আমি পটিয়া রশিদাবাদ থেকে এসেছি।
এই দরবারের সাথে আপনার সম্পর্ক কতদিনের?
আমার সম্পর্কে এই দরবারের সাথে দীর্ঘদিনের, প্রায় দুই যুগ ধরে।
এই পর্যন্ত কি দুই যুগ ধরে এই পর্যন্ত কি দেখেছেন এই দরবারে কোনো শরীয়ত বিরোধী কার্যকলাপ কি আপনার চোখে পড়েছে কিনা?
না না না, কোনো শরীয়ত, এটা সম্পূর্ণ শরীয়ত সম্মত একটি দরবার।
সম্পূর্ণ সবগুলো মিলে আপনার এই দরবার সম্পর্কে আপনার মতামতটা কি হবে?
আমার যথেষ্ট এই দরবারের প্রতি আমার যথেষ্ট ভক্তি, শ্রদ্ধা, আন্তরিকতা আছে, ছিল, থাকবে এবং এটা সুন্নিয়তের একটি মরকজ।
জি, এই সময়ে এসে দেখা যাচ্ছে পৃথিবী জুড়ে যে মাঝার কেন্দ্রিক যেই ব্যবসাগুলো, যে ভণ্ডামিগুলো শুরু হয়েছে, সেটার সাথে যদি আপনি কম্পেয়ার করেন তাহলে এই দরবারকে আপনি কিভাবে দেখতেছেন?
এক কথা, আমি দরবারকে একটি ভণ্ডামি মুক্ত একটি দরবার হিসেবে মনে করি এবং এটা সুন্নিয়তের জন্য ভণ্ডামিটা দরবারের নামে বা মাজার কেন্দ্রিক যে সমস্ত ভণ্ডামিগুলো হয় ওগুলো থেকে প্রতিটি দরবারকে হেফাজত রাখা, মুক্ত রাখা প্রত্যেকের সুন্নিয়তের সাথে প্রত্যেকের কাছে এটা দরকার। এভাবে লক্ষ লক্ষ লক্ষাধিক আশেকেরা এখানে সবাই এখান থেকে শরীয়ত তরিকতের শিক্ষাটা নিয়ে যায় এবং মাজার কেন্দ্রিক যত প্রকারের ভণ্ডামি এগুলো থেকে বেচার একটা শিক্ষা, অনুপ্রেরণা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। হুজুর, আপনি এই যে এই দরবারে এসেছেন, আপনি কোত্থেকে এসেছেন?
আমি চন্দনাইশ পৌরসভা ৬ নম্বর ওয়ার্ড থেকে আসছি।
পৌরসভা ৬ নম্বর ওয়ার্ড থেকে আসছেন। এই দরবার সম্পর্কে আপনার মতামতটা কি, আপনার অনুভূতিটা কি?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ খুব ভালো দেখে আমি মনোমুগ্ধ হয়ে গেলাম। এটা একটা সুন্নিয়তের প্রাণকেন্দ্র দক্ষিণ চট্টগ্রাম ধর্মপুর দরবার শরীফ। এখানে আওলাদ রসুলের আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রত্যেকটা কর্ম আমার দেখে আমি আনন্দিত, খুব মানে মনোমুগ্ধ এই দরবারটা।
তো দেখা যাচ্ছে যে সোশ্যাল মিডিয়ায় যে সমস্ত অনেক ভণ্ডরা এই দরবার সম্পর্কে ভুল ধারণা প্রচার করতেছে, এই দরবারকে আঙ্গুল তুলে কথা বলতেছে। তার একটা কারণ হচ্ছে এই দরবারের শাহজাদা এবং এই দরবারের পীর সাহেব ভণ্ডামির বিরুদ্ধে কথা বলতেছে। তো যারা এই দরবার সম্পর্কে যারা গালিগালাজ করে তাদের সম্পর্কে আপনি কি বলবেন?
না, এটা ভুল ধারণা। আমরা তো আল্লাহর ওলিদেরকে মানি, এদেরকে প্রত্যেকটা দরবার আমাদের মাথার তাজ। আল্লাহ আওলাদ রসুল আউলিয়া কেরাম এরা যুগে যুগে পৃথিবীতে এসেছেন, কিয়ামত পর্যন্ত আসবে। এটা আমাদের সুন্নি তরিকার দরবার নিয়ে কোনো বর্ণনা করা যাবে না। যেখানে আল্লাহর ওলিরা আসছেন, ইসলাম ধর্ম প্রচার করেছেন, এটা আমাদের অবশ্যই মেনে নিতে হবে। এগুলো নিয়ে কোনো যদি এই বাইরে কথা বলা যায় বা কোনো কিছু করা যায়, তাহলে আমাদের ধ্বংস ছাড়া কোনো আর কিছু নেই।
আজকে আপনি এই দরবারে কোত্থেকে এসেছেন?
আমি আমার বাড়ি রামু, কিন্তু আমি এখানে থাকি সাতবাড়িয়া চন্দনাইশ থেকে আসছি।
আপনি রামু থেকে এখানে এসেছেন। আপনি এই দরবার সম্পর্কে আপনার অনুভূতিটা কি?
আলহামদুলিল্লাহ, এটা তো অনেক দিন যাবৎ ঐতিহ্যবাহী ধর্মপুর দরবার শরীফ। এখানে মানে পূর্বের থেকে এখন অনেক সচেতন হয়ে গেছে। বর্তমান মাজারের মধ্যে কাউকে ঢুকতে দেয় না, এখানে সেজদা হয় না। এভাবে সুন্দর, খুব সুন্দরভাবে নিয়ম শৃঙ্খলা বা ডিসিপ্লিন এটা অনেক সুন্দরভাবে পরিচালনা করতেছে আল্লাহর রহমতে। দরবারের মধ্যে খুব সুন্দর করে সবাই আসতেছে, মন খুলে জিয়ারত করতেছে। এখন সবাই মনের আল্লাহর ওলির দরবারে এসে সবাই মনের যেটা আবেগ আছে, মনের যেটা নিয়ত করা আছে, সেটা আল্লাহ তাআলার আউলিয়া মানে আউলিয়াত ইকরামের নেগাক্রমের আউলিয়া ইকরামের সুহবতের আউলিয়া ইকরামের যেটা ফয়েজ তার মানে হাসিলের জন্য সেটা সবাই আসতেছে। সবাই মানে যেটা যে নিয়ত আসছে ইনশাল্লাহ সেই নিয়তে অবশ্যই পূর্ণ আল্লাহ তাআলা আউলিয়া ইকরামের উসিলায় অবশ্যই পূর্ণ করতেছে।
আপনি তো আঞ্জুমানে নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া বাংলাদেশের যোগ্য আহ্বায়ক।
জি ইনশাআল্লাহ,
আপনারা যে আজকে এরকম একটা সুন্দর ওরস মানে সুন্নি জনতাকে বা মুসলমানদেরকে উপহার দিতেছেন, এরকম শরীয়তের পঙ্খানুপুঙ্খানে শরীয়তের যেটা অনুসরণ করে, তো এটা এরকম আপনারা কিভাবে করলেন এটা?
ইনশাআল্লাহ। দেখেন, বর্তমান যুগের মধ্যে আমাদের কথা আমরা বললে হবে না, মনে করেন এখানে হাজার হাজার লক্ষ লক্ষ ভক্ত আসছেন, ওরা সবাই দেখতেছেন। আমাদের এখানে এক নম্বরে কোনো মহিলা নাই, কোনো মহিলা গিয়ে বাজারে বাজার সাজার করতে পারবে না, এরকম আমাদের নিষিদ্ধ আছে। আবার আমাদের এখানে কোনো ঢোল বাজনা এটা নাই, আমাদের এখানে কোনো জুমো অমুক সমুক এগুলো নেই। আমরা 100% চ্যালেঞ্জ করব। আমাদের এখানে যদি কোনো ব্যতিক্রম কার্যকলাপ থাকে, যে ব্যক্তি করে এবং যে ব্যক্তির আন্ডারে হয়, তাকে আমার হুজুর মুবারক এবং আমার মুর্শিদে বরহক সবসময় তদারকিতে আছেন এবং আমাদের উপরও শাস্তি হয়ে যাবে যদি সে এরকম কোনো শরীয়ত বিরোধী কোনো কাজ যদি এখানে হয়। প্রথমে দেখেন, বর্তমান যুগে আপনাদের অনেক লোকে বলতেছে মাজারে সেজদা দেয়, মাজারে এই করে, মাজারে সেই করে, কিন্তু আমাদের মাজারে ইনশাল্লাহ আসি দেখেন, কোনো ব্যক্তি যদি সেখানে মাজারে সেজদা দেয় তাকে বেত দিয়ে পিটানো হয়।